সারা পৃথিবীর বুকে দাওয়াত ও তাবলীগের কাজ চলছে। তাবলীগ শব্দ আমরা উচ্চারণ করলে মনে করি কাকরাইল যাইতে হবে। তাবলীগটা গোটা বিশ্ব পৃথিবীর সব জায়গায়, ঘরে তাবলীগ, বাইরে তাবলীগ, গ্রামে তাবলীগ, শিক্ষাক্ষেত্রে তাবলীগ, সব জায়গাতেই আল্লাহর কথা, কোরআন হাদিসের কথা পৌঁছাইয়া দাও। বাবে তাফিল থেকে বাল্লাগাইউ বাল্লিগু পৌঁছাইয়া দাও। সে কথাগুলি দাওয়াত দেওয়া হচ্ছে, তাবলীগ করা হচ্ছে। আলহামদুলিল্লাহ। আজকে আমরাও তাবলীগের কথা বলি, দাওয়াতের কথা বলি, প্রসেস এক একটা এক এক রকম। আলহামদুলিল্লাহ। যত মানুষ দাওয়াত তাবলীগের কাজ যারা করেন, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা যদি না হইতো করতেন কোন জায়গার থেকে? কোরআন শরীফ সহি পড়া যদি না হইতো তাহলে এটা করতেন কোন জায়গা থেকে? আমরা পড়তাম পারতাম কোন জায়গার থেকে? মাদ্রাসায় শিক্ষা ব্যবস্থার মাধ্যমে যে দাওয়াত ও তাবলীগের কাজ হচ্ছে, মারকাজি কাজ হচ্ছে, সেখান থেকে মানুষ আত্মশুদ্ধি, জিকির, বায়াত, তারপরে মানুষদেরকে দিনের দিকে ডাকা, ইমান একিনের দিকে, মজবুতির দিকে ডাকা, সবই আল্লাহর কাজ। আলহামদুলিল্লাহ। ভিতরের সমস্ত কিছু যদি দূর হয়ে যেত তাহলে বাংলাদেশটা অনেক সুন্দর হইতো, অনেক সুন্দর হইতো। আপনারা যারা বায়াত করেছেন, কোরআন হাদিসের মধ্যে আছে, হাদিস শরীফের পঞ্চাশ জায়গার মধ্যে আছে, কোরআন শরীফের চার জায়গার মধ্যে বায়াতের কথা আছে, তাবলীগের কথা আছে, জেহাদের কথা আছে, ধর্ম দর্শন সমাজের কথা আছে। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। জান দাও, জীবন দাও, টাকা দাও, পয়সা দাও, জীবন দাও, কে বলছেন? এর বদৌলতে কি পাবো? বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাত পাবেন। অন্যায় কাজের প্রতিরোধ গড়ে তুলো, তা'মুরুনা বিল মারুফ ওয়া নাহওয়া আনিল মুনকার। কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। আত্মশুদ্ধি করো, ভিতরে কলবের মধ্যে রোগ আছে। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীমুন বিমা কানু ইয়াকযিবুন। কলবের মধ্যে রোগ আছে, কি রোগ? মারামারি, কাটাকাটি, হানাহানি, রক্তপাত, দিব না খাইব না, এই চিরি চিরি চার্জ, কত কিছু কলবের মধ্যে জড়ো হয়ে আছে। লিকুল্লি শাইইন সিকালাতুন সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। কলবটা যখন গুনার কারণে জং ধরে যায়, আল্লাহ জিকির করো বেশি বেশি, জং ছুটে যাইব।
আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহর জিকিরে কলব প্রশান্তি হয়ে যাবে। জিকির হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, কোরআন শরীফ তেলাওয়াত। ধ্যান খেলের মাধ্যমে করেন, ভিতরে সব কিছু চলে যাবে, সুন্দর হবে জীবন ব্যবস্থা, হিংসা বিদ্বেষ সব কিছু যাবে। কোরআন শরীফ তেলাওয়াত করেন, পিসাবেন না। আপনার মানুষকে দিনের দাওয়াত দাওয়াত দেন, এটা কাকরাইলেন না, এটা আল্লাহর দাওয়াত। এটা ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। হে রাসূল, কোরআনুল কারীমের তাবলীগ করেন, প্রচার করেন, জানান, বুঝান, আমলের কথা বলেন। যদি তাই না বলেন, আপনার রিসালাতের পরিপূর্ণতাই তো হলো না। সুবহানাল্লাহ। তাহলে পর কোরআনের দাওয়াত দেন, হাদিসের দাওয়াত দেন, আমলের দাওয়াত দেন, ইমানের দাওয়াত দেন, ইয়াকিনের দাওয়াত দেন। ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, ইখলাসের দাওয়াত দেন। এই দাওয়াতগুলো তো মানিকগঞ্জ কেন্দ্রিক না, কোনো পীর সাহেবের দরবার কেন্দ্রিক না, আল্লাহর কেন্দ্রিক এটা। সুবহানাল্লাহ। আজকে দাওয়াত ও তাবলীগের মাধ্যমে আমি গেছিলাম সিঙ্গাপুর, তো তিন চারবারই গেছি। ওই মসজিদ যিনি প্রতিষ্ঠা করেছেন তবলিগ জামাতের দাওয়াতের মাধ্যমে আমাদের মুস্তফা সাহেব, বাড়ি হলো ভারত, তিনি আল্লাহ পাকের রাস্তায় এসে আঙ্গুলিয়া মসজিদ তৈরি করছেন। সিঙ্গাপুরের হার্ট অফ the টাউনে আঙ্গুলিয়া মসজিদ ওনার তৈরি, সেটা হলো তবলিগ জামাতের মার্কাজ। যত পৃথিবীর যত মানুষ যায় সব সেখানে। ওখানে আমি গেলাম, কিছু বক্তব্য আমাকে দেওয়ার সুযোগ হুজুর ওনারা দিলেন, মাগরিব থেকে এশা নামাজ পর্যন্ত। সেখানে পাকিস্তান বিভিন্ন দেশের মানুষ কোন ভাষায় কথা, আমি কইল বাংলা, কতটুকু ইংরেজি কতটুকু উর্দু, এই অবস্থা। এই তো মুস্তফা সাহেব উনি ইন্তেকাল করছেন, আল্লাহর বান্দা, আল্লাহ পাক জান্নাতবাসী করেছেন। ওনার নামে মুস্তফা মার্কেট, সিঙ্গাপুর সবচেয়ে বড় মার্কেট। উনি এই ব্যবস্থা করছেন, খাওয়া দাওয়া, পৃথিবীর যত মানুষ আসে খেদমত, কত মানুষ যে হেদায়েত হচ্ছে, কত মানুষ কত খ্রিস্টান মুসলমান হলো, কত মানুষ আল্লাহ পাকের রাস্তায় আসলো। খারাপ বলবেন কেন? ভালো, আপনি চেষ্টা করতেছেন, এটাও ভালো। মাছ একটা কিনলেন, মাছ রানবেন না? মাছ রান্না করবেন তো, না কাঁচা মাছই খাইবেন? তাহলে এই মাছটা হলো ইসলাম। এই মাছটা রানতে লাগবে নুন লাগবে, তেল লাগবে, জাল লাগবে, খড়ি লাগবে, চুলা লাগবে, সব কিছু দরকার, এটা সব প্রয়োজন। ইসলাম নামক এই সম্পত্তিকে এটা এটাকে আপনি লালন পালন করতে গেলে অনেক কিছু দরকার এবং প্রয়োজন। ধৈর্য, সহ্য, বিনয়বনতা, সম্প্রীতি, ভালোবাসা, আদর, স্নেহ, মায়া, মমতা, মারামারি বিবর্জিত হবেন, ভিতর হিংসা বিদ্বেষ সব কিছু পরিহার করে। ইল্লামান আতাল্লাহা বিকালবিন সালিম। জোরকন সুবহানাল্লাহ।
কালবে সালিম, কালবে মুতমাইন্না, এটা নিয়ে আপনাকে আগাইতে হবে। এটারই প্র্যাকটিস করা হয় পীর মাসেক বুজুর্গানে দিন তাদের কাছে বসে কিছু লেসনের মাধ্যমে চোখটা বন্ধ করো, ধ্যান খেয়াল করো, আত্মা পরিশুদ্ধি করো, দিনের দাওয়াতের কাজও করো। যে যত পারে যেটা সে তত ভালো বেশি, যেরকম সুবহানাল্লাহ। সমালোচনা করার কোনো কিছুই নাই, যেখানে সুযোগ পাবেন সেখানে কাজ করবেন, কি আছে। অন্যান্য পীর মাসের বুজুর্গানের দিন আসেন, বসার সুযোগ দিই, কথা বলার সুযোগ দিই, তার কাছে কেউ যায় হেদায়েত প্রাপ্ত হয়, আলহামদুলিল্লাহ। আমি এই কারবার নেই, আমি এটা এটা নিয়েই হলো আমার প্রচারণা, আমার হলো এটাই নিয়ে হলো আমি চলি। সব শ্রেণীর মানুষের সাথে আমি চলি। হিন্দু সম্প্রদায় আছে, বসি বসে কথাবার্তা বলি। এখন তো বাড়ছে, ওরও বারো থেকে চোদ্দ থেকে পনেরো হাজার হচ্ছে। বসে কথাবার্তা বলি, কোরআন হাদিসের কথা শুনি শুনি। এই মানিকগঞ্জে তো কত আছে, চুপি চুপি এসে দেখা করে দেয়, কি খবর, জিজ্ঞেস চালাইছি। এই আমার তারপরে কেমনি কি কোরআন কোরআন সে পড়া শিখতে আছে সেটা। এই সামাজিক সমস্যা হবে বিদায়ী, তাছাড়া সামাজিকভাবে আমাকে হয়তো প্রতিহত করা হবে বাংলাদেশ থেকে। তাছাড়া তাদের লাইনের যে কাজ আমি জানি, হিন্দু একটা বাদ থাকতো সব মুসলমান মানে ইনশাআল্লাহ তাআলা। ওই লাইনে যাই না, এটা হলো অপতৎপরতা হবে। আমি প্লেন ইমানের দাওয়াত দিই, কোরআন হাদিস হিসেবে কথা বলি, আমি ওই চেষ্টার মধ্যে আমি নামি না। ওটা ওর অন্য জগতের আবার খেলা, এটা অন্য জগতের হিসাবপত্র। এটা আপনার মধ্যে একটা জিনিস আছে না, ওটার নাম হলো রুহু, আছে তো? ওইটা আমাকে দেখে, আমার এটা আপনাকে দেখে, আমার এটা আপনাকে দেখে। দেখা দেখার মধ্যে একটা জিনিস আছে, শক্তিশালী রুহু দুর্বল রুহুর আত্মার উপরে, মানে শক্তিশালী আত্মা দুর্বল আত্মার উপরে গালেব হয়ে যাবে, তার শক্তি অ্যাপ্লাই হবে। এটা এটা আবার অন্য হিসাবপত্র। এটা ওই হিসাবে কামে যদি আমি নামি না, তাহলে ওর বাপের নাম পর্যন্ত ভুলে যাবো ইনশাআল্লাহ। তার একটা সামাজিক ব্যাপার হয়ে যাবো, পিসাবেলে কি শুরু করছে। কারণ দশ বারো হাজার হিন্দু একসাথে বসে যদি কথা শোনারই শুরু হয়ে থাকা, তো তুমি জেলায় তো আমারে যাওয়াই বন্ধ করে দেয়, এইখানে করেন না আপনি এটা। কাজে ওগুলোর মধ্যে আমি যাই না, আমি প্লেন আল্লাহ বা আল্লাহ রসুলের দাওয়াত দিয়ে থাকি। সে দূরে একজন আসছে যে আমার মুসলমান বানিয়ে দেয়, আমাকে এটা তো আইনগত ব্যাপার, আপনি কোর্টে যাই এফিডেভিট করে আপনি মুসলমান হন গা, আপনি এটা মুসলমান আপনি হন গা এটা। কাজে কোনো মানুষ যদি কোনো মানুষ যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহ, তার ভিতরে রুহুটা আছে না, এটা আসে না, এটা এই কথা পাইল না সে, সেটা এটা তো অন্য জগতের কাজ সাজিটা, এটা ওরে এই এই শক্তি টাইনা নিয়ে আসবই। সুবহানাল্লাহ।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আমি অন্য অঙ্গে কাজ করি, মুসলমান যারা আছেন ওনাদের সাথে মিশে আমি এই কাজ আমি ছোট আকার আমি শুরু করছি আর কি ইনশাল্লাহ। পাঁচ কোটি মানুষের টার্গেটটা মাঠে নামছি, হয়ে যাবে ইনশাল্লাহ তাআলা। ইনশাল্লাহ কইছি, হবেই ইনশাল্লাহ। ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা ইয়াশাআল্লাহ ওয়াজকুর রাব্বাকা ইযা নাসিতা। যেরকম সুবহানাল্লাহ। ইনশাল্লাহ কইছি, হয়ে যাবে ইনশাল্লাহ। মাঠের নামছি ইনশাল্লাহ তাআলা। আমার মতো চার পাঁচটা প্লেয়ার নামলে তো বাংলাদেশি শেষ হয় না কে? ভিতরে সব কিছু পরিষ্কার করেন, সব পরিষ্কার করে এনগ্রেভ করতে হবে আল্লাহর তাকওয়া এবং রাসূলের মহব্বত। আমলে সলেহা কি? ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ বলেন, যদি আমার ভাই চাও, কাছে আসতে চাও, তাহলে আমলে সলেহা করো। আমলে সলেহা দুইটা জিনিসের নাম, নেক আমল দুইটা জিনিসের নাম। একটা হলো ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয়, আর হলো হুব্বে রসুল, আল্লাহ রাসূলের মহব্বত। সুবহানাল্লাহ। কয় আল্লাহরে খুব ভয় করি, খুব ভয় করি আল্লাহরে, রসুলের মহব্বত করে না। ওর ভয়ের কোনো দাম আছে তো? যে আল্লাহকে ভয় করে রসুলকে মহব্বত তো সে করে। আল্লাহ আল্লাহর ভয়, রসুলের মহব্বত, আর হলো ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। কোন মানুষকে আল্লাহর ইবাদতের মধ্যে কাউকে শরীক করবে না, কাউকে শরীক করবে না। এটা শানে নজুলের মধ্যে আসছে যে এক ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, বললেন যে আমি দান করি, আমার ভালো লাগে, আমি দান করে মানুষ প্রশংসা করে, আমি চাই আমার প্রশংসা করুক, সেটাও আমার কাছে ভালো লাগে, আমি এটা চাই, এটা কি আমার কোনো দোষ? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ থাকলেন। কিছুক্ষণ পরে আয়াত নাজিল হয়েছে, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। এটা হলো এক প্রকার শিরক, এই শিরক যেন কেউ না করে। তার মানে আপনি কাউরে দিচ্ছেন, দান করছেন, কিছু খাওয়াইছেন, যাই কিছু করছেন, ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযা ওয়ালা শুকুরা, সূরা দার করছে আল্লাহ এবং আল্লাহ রাসূলের জন্যই করতে হবে। যদি আপনার মধ্যে বরত্ব আসে, মানুষে জানুক, মানুষে বুঝুক, আমি কত দান করি, আমি এটা ওটা হ্যান ত্যান করছি, একবারে এই দেশ তামাক বানিয়ে ভালো মাথার পেটি পেটে বাইতে ওটা আমার ভোটটা দিয়ে, হ্যাঁ মিয়া, ভোট সারা পেরিস করো, ইলেকশন করবো, সেই জন্য তুমি রাস্তা এই করো না, তোর তিন পয়সার কোনো দাম নাই। হারাম টাকার দানের কোনো তিন পায়ের কোনো দাম নাই।
হারাম টাকা দিয়া একজন ওই যে কোটি টাকা দেয়, কয়েক কোটি টাকা মসজিদ করছে, মানুষে শুনছে তো নামাজি বারবার যাবে না, এই মসজিদ আমি নিজে দেখে এসেছি, নামাজ যাবে না, কত হলো সুদের টাকার মসজিদ। এই কাছে অন্য মসজিদ, সেটা এই মুসল্লি ভরে না। তো ঘটনা দেখি এটা হারাম টাকার, এটা হাসরের ময়দানে যতই মুসলমান যাই কিছু করো, এটা কোনো মুখে নিক্ষেপ করা হবে। এটা আগামী ইলেকশনে খারাপ রাস্তা ঠিক করে দিই, সামনে ইলেকশন করতেছে, ভোটের দরকার, ব্রিজ করে দেয়, তিন ফাইলের কোনো দাম নাই ব্রিজে, ও রাস্তারও দাম নাই, ও দানেরও দাম নাই, ও ও কাপড়ের দাম নাই, ও লাল পেট্টির কোনো দাম নাই। লাল পেট্টি বান্দা মানুষের দেখা যায় আমরা খুব দান করতেছে, মানুষের দিতেছে, সব গরিবদেরকে দিচ্ছি আমরা, মানে আগামী দিনে নির্বাচন করবো, অন মানুষের খুব দিতেছে, এটা তিন পায়ের কোনো দাম নাই। এটা আমি যা যা করবো জনগণের জন্য, এলাকার জন্য, কোনো ভোট পাইবার লাগে না, চেয়ারম্যান এমপির জন্য না, মেয়রের জন্য না, আল্লাহর জন্য এই এলাকার কাজ আমি করি, আল্লাহ আল্লাহ রাসূলের জন্য। এটা হলো দাম হবে হাসরের ময়দানে। একটি মানুষ যদি জনমানব দিনে দ্বীপে প্রাণোষ্ঠাগত হয়ে যায়, মৃত্যু হয়ে যায়, খাবার নাই, পানি নাই, কিছু নাই, আল্লাহ পাক বলেন আমার কুদরতি দিলে আমি তার দিকে তাকায় দেখি না, সে তার দিকে আমি তাকায় দেখি না, আমার কোনো রহমতও হয় না, কারণ তার উপার্জন হারাম, উপার্জন হালাল না। আর আল্লাহ পাক চান যে ও আপনার মইরা যাক। ইবাদত কবুল হওয়ার প্রথম শর্ত হলো আপনার উপার্জন হালাল। বেহেশতের সুখ যত, বেহেশত পাইতে দুঃখ তত, কষ্ট তত। ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয় দুঃখের পরে সুখটা আসবে। কাটা হিরি ক্ষান্ত কোন কমল তুলিতে দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। পরীক্ষা হবে। হাসিবান নাস আইয়ুতরাকা আইয়াকুল আমান্না ওয়া হুম লা ইফতানুন আয়াহসাবুল ইনসান আইয়ুতরাকা সুদান। মানুষ কি মনে করে এমনি এমনি তাকে ছেড়ে দেওয়া হবে, কোনো পরীক্ষা করা হবে না, ইমান আনছি বললেই হবে তাকে। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। অবশ্যই পরীক্ষা করব ক্ষুধার দ্বারা, ভয়ের দ্বারা, সন্তানাদি নিয়ে দেব, শস্যক্ষেত্র তোমার বিনষ্ট করে দিতে পারি। এই সব কিছুর মধ্যে যে ধৈর্যশীল হবে, আল্লাহ পাক বলেন অবাশির সাবিরিন, হে রাসূল ধৈর্যশীলদের জন্য জান্নাতের সুসংবাদ দিয়ে দাও। যেরকম।